আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির বহু আগেই এমন এক ব্যবস্থা তৈরি করেছিলেন যেখানে সমগ্র সৃষ্টি, প্রতিটি প্রাণীর জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি ঘটনার বিবরণ সংরক্ষিত আছে। সেটি হল লাওহে মাহফুজ। এটি এক অদৃশ্য, অদ্ভুত ও অবিনশ্বর লিখন ফলক, যেখানে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সবই লিখিত আছে। কোরআনে আল্লাহ বলেছেন, কোনো বিপদ আপদ পৃথিবীতে কিংবা নিজেদের মধ্যে আসবে না যা আমি তা ঘটার আগে এক কিতাবে লিখে রাখিনি। সূরা হাদিদ ২২। এই কিতাবই হল লাওহে মাহফুজ। মানুষের ধারণায় সময় প্রবাহিত হয় অতীত থেকে ভবিষ্যতের দিকে, কিন্তু আল্লাহর জন্য সময় একসাথে দৃশ্যমান, তাই তার জ্ঞানের বাইরে কিছু নেই। লৌহে মাহফুজ হল সেই ব্যবস্থা যেখানে আল্লাহ তার পূর্বজ্ঞান অনুসারে সব লিখে রেখেছেন। আসমান থেকে নক্ষত্রের পতন পর্যন্ত, মানুষের নিঃশ্বাস থেকে একটি পাতার ঝরে পড়া পর্যন্ত সবই সেখানে নথিভুক্ত। ফেরেশতাদের কাজ হল সেই লৌহে মাহফুজ থেকে নির্দিষ্ট আমল বা ঘটনা সংগ্রহ করা এবং তা বাস্তবে কার্যকর করা। উদাহরণস্বরূপ, রাতের বেলা যখন ফেরেশতারা মানুষের কর্মফল লিখে রাখে, তখন তারা আল্লাহর নির্দেশে সেই লৌহে মাহফুজ থেকে দৈনিক ভাগ্য বা তকদির অনুযায়ী নকল করে থাকে। শবে কদরে এক বছরের ভাগ্য ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়, আর তার উৎস লৌহে মাহফুজ। এখানে একটা ভুল ধারণা অনেকের মধ্যে আছে যে তকদির লিখে দেওয়ার অর্থ হল মানুষকে জোর করে নির্দিষ্ট পথে ঠেলে দেওয়া। আসলে ব্যাপারটা তা নয়। আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। মানুষ ভালো বা মন্দ যেটা বেছে নেয় সেটি আগে থেকেই আল্লাহ জানেন এবং সেই জ্ঞান লৌহে মাহফুজে লিখে রাখা হয়েছে। যেমন একজন শিক্ষক জানেন যে কোন ছাত্র পরীক্ষায় পাশ করবে বা ফেল করবে, কিন্তু সেই জ্ঞান দেওয়ার মাধ্যমে তিনি ছাত্রকে ফেল করান না, বরং ছাত্রের কর্মই তাকে ফেল বা পাশ করায়। এভাবে আল্লাহ মানুষের প্রতিটি কাজ জানেন, কিন্তু সেই জ্ঞানের ভিত্তিতে মানুষকে বাধ্য করেন না। মানুষের প্রতিটি দোয়া, তওবা, নেক আমল তাকদীরের ওপর প্রভাব ফেলতে পারে, কারণ আল্লাহ চাইলে যে কোনো সময় লিখিত ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল তাকদীরকে প্রতিহত করার অস্ত্র। অর্থাৎ যা ঘটার কথা ছিল, দোয়ার কারণে তা আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন। তবে এই পরিবর্তনও লাওহে মাহফুজে আগে থেকেই লেখা আছে। অর্থাৎ দোয়া করবে আর দোয়ার কারণে তাকদীর বদলাবে, এই ঘটনাটিও লিখিত। সুতরাং লাওহে মাহফুজ আসলে একটি পরিপূর্ণ নকশা, যেখানে সমগ্র মহাবিশ্বের খুঁটিনাটি তথ্য সংরক্ষিত আছে। মানুষের জন্ম, মৃত্যু, রিজিক, রোগ, সুস্থতা, পরীক্ষা, বিপদ, সফলতা সব কিছু সুনির্দিষ্টভাবে উল্লেখ আছে। এর ফলে আল্লাহর সৃষ্টি কোনো বিশৃঙ্খল নয়, বরং প্রতিটি ঘটনার পেছনে একটি নির্দিষ্ট পরিকল্পনা আছে।
এই সত্য জানার পর একজন মমিনের হৃদয় প্রশান্ত হয়। সে বুঝে যায় যে জীবনে যা কিছু ঘটছে তা আকস্মিক নয়, বরং মহান পরিকল্পনার অংশ। দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, আনন্দ সবই আল্লাহর জ্ঞানে নির্ধারিত। তাই সে ধৈর্য ধারে, কৃতজ্ঞ হয় এবং সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে। লাওহে মাহফুজ সম্পর্কে চিন্তা করলে প্রথমেই মানুষের মনে প্রশ্ন আসে, এটি আসলে কোথায় অবস্থিত এবং কেমন দেখতে? কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে লাওহে মাহফুজ আরশে আজিমের নিচে সংরক্ষিত। আরশ আল্লাহর সৃষ্ট করা সর্বোচ্চ এবং মহিমান্বিত সিংহাসন। এখানে মানুষের দৃষ্টি পৌঁছাতে পারে না। ফেরেশতাদের একটি বিশেষ অংশকেই শুধু এটির দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেখান থেকে আল্লাহর হুকুম অনুযায়ী নকল করে নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন তা হল কলম। তিনি কলমকে আদেশ দিলেন, লিখো। কলম জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে ফেলো। তিরমিজি। এর মাধ্যমে স্পষ্ট হয় যে কলম প্রথম সৃষ্টি এবং তার লেখা হল লাওহে মাহফুজের ভাণ্ডার। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল আল্লাহর পূর্বজ্ঞান। মানুষ ভাবে, যদি সবকিছু লিখিত থাকে তবে আমার চেষ্টা করার কি দরকার? কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় রয়েছে। লাওহে মাহফুজে যা লেখা আছে তা হল আল্লাহর জ্ঞানের প্রতিফলন। তিনি জানেন যে কোন মানুষ কি বেছে নেবে, সে কেমন জীবনযাপন করবে। এর মানে মানুষকে বাধ্য করা হচ্ছে না, বরং তার নিজের সিদ্ধান্তই এখানে লিপিবদ্ধ। উদাহরণস্বরূপ, একজন মানুষ যদি অন্যায়ের পথ বেছে নেয়, সেটিও আল্লাহ জানেন এবং সেই জ্ঞানে তিনি লিখে রেখেছেন। আবার যদি সে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, সেটিও পূর্ব থেকেই নথিভুক্ত। তাই লাওহে মাহফুজে সবকিছুই অচল ও স্থায়ী, কিন্তু মানুষের ইচ্ছাশক্তি তার অংশ। এছাড়া লাওহে মাহফুজের সঙ্গে কিতাবুল কদরের সম্পর্ক রয়েছে। যেমন শবে বরাতে বা শবে কদরে আল্লাহ এক বছরের জন্য মানুষের রিজিক, মৃত্যু, বিপদ, কল্যাণের বিষয়গুলো ফেরেশতাদের হাতে লিখে দেন। এই তথ্য ফেরেশতারা লাওহে মাহফুজ থেকে নকল করে নেয়, ফলে পুরো বছরের জন্য তারা সুনির্দিষ্টভাবে কাজ করে। লাওহে মাহফুজে মানুষের জীবনের চারটি মূল বিষয় বিশেষভাবে উল্লেখ আছে। এক, রিজিক, কার জীবনে কতটুকু সম্পদ, খাদ্য, উপার্জন নির্ধারিত হবে। দুই, আজাল বা মৃত্যু, কার জীবনের শেষ মুহূর্ত কখন আসবে। তিন, আমল, সে কি কাজ করবে, ভালো না খারাপ। চার, সুখী না দুঃখী, শেষ পরিণতি জান্নাতি হবে না জাহান্নামে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভ্রূণ মাতৃগর্ভে 40 দিন থাকে, তারপর তা মাংসপিণ্ড হয়। এরপর ফেরেশতা এসে চারটি বিষয় লিখে যায়: তার রিজেক, তার মৃত্যু, তার আমল, সে সুখী হবে না দুঃখী। বুখারী, মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় যে প্রত্যেকটি মানুষের ভাগ্য সূক্ষ্মভাবে নির্ধারিত। তবুও মানুষ নিজের আমল দ্বারা তার অবস্থান উন্নত করতে পারে। যদি সে নেক আমল করে, আল্লাহ তার তাকদীরকে সুন্দর করে দেন। আবার যদি সে গুনাহে লিপ্ত হয়, আল্লাহর জ্ঞানে সেটিও অন্তর্ভুক্ত। এই ধারণা একজন মমিনকে দুটি গুণ শেখায়, সবর ও শুকর। যখন বিপদ আসে, সে ধৈর্য ধরে, কারণ জানে এটা আল্লাহর নির্ধারিত। যখন সুখ আসে, সে কৃতজ্ঞ হয়, কারণ এটিও আল্লাহর নির্ধারিত। এইভাবে লৌহে মাহফুজ মানুষকে শিখিয়ে দেয়, জীবনে কাকতালীয় কিছু নেই, সবকিছু পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী চলছে। একজন মমিনকে তাই সর্বদা সঠিক পথে থাকার চেষ্টা করতে হবে এবং আল্লাহর রহমতের ওপর নির্ভর করতে হবে।
লৌহে মাহফুজের আরেকটি গভীর রহস্য হল ফেরেশতাদের ভূমিকা। কুরআনে উল্লেখ আছে, তোমার কাছে কোনো নতুন ঘটনা আসে না তা আমরা লিখিত কিতাবে, অর্থাৎ লৌহে মাহফুজে আগে থেকেই সংরক্ষণ করে নিই। সূরা হাদিদ 22। এই আয়াতের মাধ্যমে বোঝা যায়, আল্লাহ তার অসীম জ্ঞানে সবকিছু আগেই লিখে রেখেছেন, আর ফেরেশতারা সেটি বাস্তবায়ন করে। ফেরেশতাদের বিভিন্ন দায়িত্ব রয়েছে, যেমন রিজিকের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা আছে, মৃত্যুর সময় আত্মা গ্রহণকারী ফেরেশতা আছে, আমল লিপিবদ্ধ করার জন্য কিরামান কাতিবিন রয়েছে। তারা সবাই লৌহে মাহফুজ থেকে নির্দেশ সংগ্রহ করে কাজ করে। যখন শবে কদর আসে, তখন এক বছরের সব তথ্য লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পিত হয়। এর উল্লেখ আছে সূরা আদ-দুখানে। সে রাতে প্রত্যেক বিষয়ে হুকুম জারি করা হয়। ফেরেশতাদের মধ্যে জিব্রাইল আলাইহিসসালাম সর্বোচ্চ মর্যাদাপূর্ণ। তিনি লোহে মাহফুজ থেকে আল্লাহর কিতাব, ওহী ও আদেশ নবীদের কাছে পৌঁছে দিতেন। এজন্য তাকে রুহুল আমিন বলা হয়েছে। কুরআনের প্রতিটি আয়াত তিনি সরাসরি লৌহে মাহফুজ থেকে এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষে স্থানান্তর করতেন। এছাড়া মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউতও লৌহে মাহফুজের তথ্য অনুযায়ী কাজ করেন। যখন কারো মৃত্যু নির্ধারিত হয়, তখন তিনি সেই রেকর্ড থেকে আদেশ পান এবং তার আত্মা গ্রহণ করেন। মানুষের মৃত্যু আকস্মিক মনে হলেও আসলে তা লৌহে মাহফুজে আগে থেকেই নির্ধারিত। অন্যদিকে আমল লিপিবদ্ধকারী ফেরেশতারা প্রতিটি কাজ নোট করেন, তবে তাদের নোটও আসলে আল্লাহর জ্ঞানের বাইরে কিছু নয়। লৌহ মাহফুজে আগেই জানা আছে মানুষ কি করবে।
ফেরেশতারা শুধু সেই ঘটনাকে সাক্ষ্য হিসেবে লিখে রাখে। এখানে একটি শিক্ষণীয় বিষয় হল, ফেরেশতারা কারও ভাগ্য পরিবর্তন করতে পারে না, তারা কেবল নির্দেশ পালন করে। যেমন একজনের রিজিক কত হবে, কখন মৃত্যু আসবে, এসব সবকিছু তারা লৌহে মাহফুজ থেকে জেনে আসে এবং হুবহু তা কার্যকর করে। মানুষ যখন দোয়া করে তখন আল্লাহর রহমতে তার তাকদিরে পরিবর্তন হতে পারে। উদাহরণস্বরূপ, একটি বিপদ থেকে মুক্তি পেতে আল্লাহ কাউকে দোয়ার বরকতে বাঁচিয়ে দেন, কিন্তু এটিও আসলে লৌহে মাহফুজে লেখা থাকে। সে দোয়া করবে এবং তার দোয়া কবুল হবে, অর্থাৎ পরিবর্তনের ঘটনাও পূর্বেই লিপিবদ্ধ। এইভাবে লৌহে মাহফুজ কেবল একটি কিতাব নয়, বরং আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার জীবন্ত প্রমাণ। ফেরেশতারা সেই পরিকল্পনার কার্যকরী সৈনিক, যারা বিন্দুমাত্র অবাধ্য হয় না। মানুষের উচিত ফেরেশতাদের এই কাজগুলো উপলব্ধি করে সর্বদা সতর্ক থাকা, কারণ প্রতিটি আমল রেকর্ড হচ্ছে, প্রতিটি শ্বাসপ্রশ্বাস আল্লাহর সামনে হিসাবের জন্য সংরক্ষিত হচ্ছে। লওহে মাহফুজের রহস্য বোঝা মানে নিজের জীবনকে দায়িত্বশীলভাবে চালানো। তাকদিরের আরেকটি রহস্য হল মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি এবং আল্লাহর পূর্বনির্ধারিত পরিকল্পনা, এই দুইয়ের মধ্যে ভারসাম্য। অনেকে মনে করেন যদি সবকিছু লৌহে মাহফুজে লেখা থাকে তবে মানুষের চেষ্টা বা সিদ্ধান্ত নেওয়ার কোনো মানেই নেই। কিন্তু ইসলাম এখানে একটি গভীর সত্য উন্মোচন করে। আল্লাহ মানুষকে চিন্তা করার ক্ষমতা, সঠিক ভুল বেছে নেওয়ার জ্ঞান এবং ইচ্ছাশক্তি দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে দুই পথ, সৎ ও অসৎ, দেখিয়ে দিয়েছি। সূরা বালাদ 10। অর্থাৎ মানুষকে সঠিক ও ভুলের দিক দেখানো হয়েছে। এখন তার ইচ্ছা অনুযায়ী সে যে পথ বেছে নেবে সেই অনুযায়ী ফল পাবে। ধরা যাক একজন মানুষ খারাপ কাজ করার সুযোগ পেল। এখানে সে চাইলে পাপ করতে পারে, আবার চাইলে তা এড়িয়ে যেতে পারে। তার যে সিদ্ধান্তই হোক না কেন তা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। লৌহে মাহফুজে আগেই লেখা আছে সে কি করবে, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তারই ওপর বর্তায়। এজন্য কিয়ামতের দিন মানুষকে জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষকে তার জন্য সহজ করা হয় সে যেদিকে যায়। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসের মানে হল আল্লাহ কারো অন্তরের প্রবণতা জানেন এবং সেই অনুযায়ী তার পথ সহজ করে দেন। সৎকর্ম প্রবণ ব্যক্তি সৎ কাজে সহজতা পায়, আর পাপ প্রবণ ব্যক্তি পাপের দিকে সহজে যায়। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তারই হাতে থাকে। এখানে দোয়ার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তাকদির পরিবর্তন করতে পারে।
তিরমিজি। অর্থাৎ মানুষ যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, তখন আল্লাহ তার রহমতে সেই দোয়ার মাধ্যমে বিপদ দূর করে দিতে পারেন। তবে মনে রাখতে হবে, এই পরিবর্তনও আসলে লৌহে মাহফুজে লেখা থাকে। সেখানে আগে থেকেই উল্লেখ থাকে অমুক ব্যক্তি দোয়া করবে আর তার দোয়া কবুল হবে। তাকদিরের আরেকটি বিভ্রান্তি হল, মানুষ প্রায়শই নিজের ব্যর্থতার দায় তাকদিরের ওপর চাপায়। অথচ আল্লাহ বলেছেন, মানুষ যা অর্জন করে তা তার নিজের কর্মের ফল। সূরা শুরা ৩০। দুনিয়ায় কষ্ট, ব্যর্থতা, বিপদ এসব অনেক সময়ে আমাদের নিজের কাজের কারণে আসে। উদাহরণস্বরূপ, কেউ যদি অবহেলা করে পড়াশোনা না করে, পরে পরীক্ষায় ফেল করে, সে যদি বলে এটা আমার তাকদির, তাহলে এটি আসলে ভুল অজুহাত, কারণ সে নিজের চেষ্টা করেনি। তাকদিরের মধ্যে মানুষের চেষ্টাও অন্তর্ভুক্ত। আরেকটি দিক হল, তাকদিরের রহস্য মানুষকে সবসময় বিনয়ী করে। যদি সব সাফল্য আল্লাহর লেখা না হতো, তবে মানুষ অহংকারে ভরে যেত। কিন্তু যখন সে জানে যে আমার সাফল্য আল্লাহর তাকদিরের অংশ, তখন সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়। একইভাবে কোনো বিপদ এলে মানুষ ধৈর্য ধারণ করে, কারণ সে জানে এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পরীক্ষা। তাকদিরের সঠিক ধারণা মানুষকে না হতাশ করে, না গাফেল করে, বরং এটি তাকে আত্মবিশ্বাসী করে তোলে। সে জানে আমার চেষ্টা বৃথা যাবে না, আল্লাহ সব দেখছেন। আবার সে এটাও জানে যে সব কিছু আমার নিয়ন্ত্রণে নয়, আল্লাহর হাতে চূড়ান্ত সিদ্ধান্ত।
লৌহে মাহফুজ ও তাকদিরের রহস্য নিয়ে আলোচনা শেষ করতে গেলে আমাদের সামনে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দাঁড়ায়। প্রথমত, আল্লাহর সর্বশক্তিমান জ্ঞান। লৌহে মাহফুজ এমন এক কিতাব যেখানে আসমান জমিনের সূচনা থেকে কিয়ামত পর্যন্ত প্রতিটি ঘটনা বিস্তারিতভাবে লিখিত আছে। কোনো কিছুই এর বাইরে নয়। সূরা আনআমে আল্লাহ বলেন, আসমান ও জমিনে কোনো দানা বা শুকনো তরতাজা জিনিস নেই যা সেই স্পষ্ট কিতাবে অর্থাৎ লৌহে মাহফুজে নেই। এর মানে আমাদের জীবনের ক্ষুদ্রতম বিষয়ও আল্লাহর জ্ঞানের বাইরে নয়। দ্বিতীয়ত, মানুষের দায়িত্বশীলতা। যদিও তাকদির আগে থেকেই লেখা আছে, তবুও আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন। তার প্রতিটি কাজের জন্য তাকে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। লৌহে মাহফুজে লেখা আছে সে কি করবে, তবে সেই কাজ সে নিজের ইচ্ছা দিয়েই করে, এজন্য সে পুরস্কার কিংবা শাস্তি পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের দুই পা নড়বে না যতক্ষণ না তাকে চার বিষয়ে প্রশ্ন করা হবে। জীবন কোথায় কাটিয়েছ, দেহ কি কাজে ব্যবহার করেছ, সম্পদ কোথায় উপার্জন ও ব্যয় করেছ, আর জ্ঞান দ্বারা কি কাজ করেছ।
তৃতীয়ত, দোয়া ও আমলের প্রভাব। তাকদিরের রহস্য বোঝা যায় তখনই যখন আমরা বিশ্বাস করি দোয়া, সৎকর্ম, তওবা এগুলো আল্লাহর সিদ্ধান্তে পরিবর্তন আনতে পারে। তবে সেটিও আসলে লওহে মাহফুজে আগে থেকেই লিখিত থাকে। অর্থাৎ দোয়ার শক্তি কোনো কল্পনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য দয়া। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের হাতিয়ার। লওহে মাহফুজ নিয়ে চিন্তা করলে মানুষকে দুটি গুণ অর্জন করতে হবে, শোকর ও সবর। সুখ এলে আল্লাহকে শোকর দিতে হবে, কারণ তা তার তাকদিরের বরকত, আর দুঃখ এলে ধৈর্য ধরতে হবে, কারণ সেটিও আল্লাহর তাকদিরের পরীক্ষা। এই সত্য উপলব্ধি করলে মানুষের অন্তর শান্ত হয়। জীবনের প্রতিটি ঘটনা তখন তার কাছে আল্লাহর পরিকল্পনার অংশ মনে হয়। সে জানে যে আল্লাহ কখনো অন্যায় করেন না, তিনি সবকিছু জ্ঞান ও হিকমতের সাথে নির্ধারণ করেন। শেষে বলা যায়, লওহে মাহফুজ কেবল এক রহস্যময় কিতাব নয়, বরং আমাদের ঈমানের অংশ। এতে বিশ্বাস করা মানে আল্লাহর পূর্ণ জ্ঞানে বিশ্বাস করা, তার হিকমতে আস্থা রাখা এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে দায়িত্বশীলভাবে পরিচালনা করা। এই বিশ্বাস মানুষকে হতাশার অন্ধকার থেকে মুক্ত করে, তাকে আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীল বানায় এবং তার অন্তরকে প্রশান্তিতে ভরে। এভাবেই লওহে মাহফুজ ও তাকদিরের গোপন রহস্য আমাদের ঈমানের একটি অপরিহার্য অংশ। যে ব্যক্তি এটি গভীরভাবে বোঝে, সে দুনিয়ায় শান্তি পায় এবং আখেরাতে সফলতা অর্জন করে।